সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লা এবং নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি যারা বন্যার্ত লোকজন আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে আমি 100 লোকের খাবার নিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি কোন পথে যাব, কোন পথে গেলে ভালো হবে, এটা আমি আগেও বলছি এবং আজকেও বলতেছি। আপনারা আমার যেই পথে গেলে ভালো হবে আপনারা আমার একটু কমেন্ট করে জানান। আপনারা আমার একটু কমেন্টে জানান, জানালে আমার একটু সুবিধা হবে। কোন এলাকার মানুষ এখন তিনি ভালো করে খাবার পান নেই বা খাবার পানি পান নেই বা স্যালাইন পান নেই, আমি তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাদের কমেন্ট করে বলেন যে এখন তিনি কুমিল্লা অঞ্চলের বা নোয়াখালী অঞ্চলের কোন কোন জায়গায় ভালো করে খাবার পানি বা খাবার, শুকনা খাবার পান নাই, স্যালাইন পান নাই, ওষুধ পান নাই। আমি তাদেরকে বলতেছি আপনারা আমার কমেন্ট করে জানান আমি কোন এলাকায় গেলে যে এখন তিনি আমরা এখন তিনি ভালো করে খাবারটা পাই নাই, তাদের জন্য আমি যাচ্ছি, তাদেরকে যাতে খাবারটা ভালোভাবে দিতে পারি, ভালোভাবে পৌঁছাইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমি 100 লোকের খাবারের আয়োজন করছি, আর আমার আল্লাহ তাআলা যেন বন্যার্থের মানুষদের এই বিপদ থেকে মুক্তি দেয়, তাদেরকে যিনি উদ্ধার করে, আল্লাহর কাছে প্রার্থনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আজকে নিজের হাতে খাবার ভরছি, নিজের হাতে খাবার ভরার একটা আনন্দ অন্যরকম। নিজেরা যদি খাবারটা প্যাকেট করে নিজের হাতে ভরি বা নিজের হাতে দেই, এটার মতো আনন্দ মানে রাখার মতো জায়গা নেই। আর এটার মতো আনন্দ পৃথিবীতে হয় না। মানুষকে দেওয়ার যে একটা আনন্দ বা মানুষের পাশে দাঁড়ানোর যে একটা আনন্দ, কি বলবো। আপনাদের যার কাছে যা আছে যতটুকু সম্ভব আপনারা তাই নিয়ে নামুন, এই বন্যার্থে মানুষের পাশে দাঁড়ান, দেখবেন আপনাদেরও আনন্দ লাগবে, আপনাদেরও মনে খুব উৎসাহ আসবে। আপনারা নিজেরাও দেন, আপনার আশেপাশে যারা মধ্যবিত্ত আছে বা বিত্তমান আছে প্রত্যেককে বলেন যে আমাদের সাথে তারাও যেন যায়, তারা যেন নিজ চোখে দেখে আসে বা নিজ চোখে যেন ত্রাণটা দেওয়ার চেষ্টা করে। তাহলে তাদের মনে একটা শান্তি আসবে বা তাদের মনে একটা অনুভূতি আসবে যে মানুষ কত কষ্টে আছে বা কতটা অসহায় আছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না বা বিশ্বাস কেউ করতেও চাবে না। এই জন্য যাদের সামর্থ্য আছে, যারা খেলে একটু ভালো আছেন, আমি মনে করি তাদের সবারই অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। কারণ আমাদের দেশ আমাদেরই বাঁচাতে হবে, আমাদের দেশের নাগরিকতা আমাদের পালন করতে হবে এবং আমাদের দায়িত্ব আমাদের পালন করতে হবে। তো সবাই মিলে যদি পালন করি তাহলে দেশটা আরো সুন্দর হবে, সুন্দরভাবে গড়তে পারবো। ছাত্ররা যেভাবে কাজ করতেছে ওদের পাশে থেকে যদি আমরা ওইভাবে কাজ করি তাহলে আমাদের দেশ উন্নত করতে সময় লাগবে না। আসুন আমরা সবাই মিলেমিশে চেষ্টা করি যাতে আমাদের দেশটা সুন্দর হয়, সুন্দর রাখতে পারি, আর এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, বন্যার্থের মানুষদের আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারি। যারা খেয়ে ভালো আছি এবং যারা মধ্যবিত্ত বা উচ্চবিত্ত লোকজন আছি, আমরা সবাই সবার পাশে দাঁড়িয়ে, ছাত্রদের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।